আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যে বায়তুল মোকাররমের যে দক্ষিণ গেট, সেই দক্ষিণ গেট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যে যেই ইসরায়েল দখলদার বাহিনী কর্তৃক যে গাজা উপত্যকায় যেই বর্বরোচিত হামলা হয়েছে এবং প্রায় অর্ধ লক্ষাধিকেরও বেশি যেই সাধারণ ফিলিস্তিন থেকে শুরু করে সাংবাদিক এবং যেই মানুষজনকে এই গণহত্যা চালিয়েছে, সেটির প্রতিবাদে কিন্তু ইতিমধ্যে এর আগেও যেই মার্চ ফর গাজা কর্মসূচি পালন করেছিল এবং তারই ধারাবাহিকতায় আবারও কিন্তু এই বাংলাদেশের যে শান্তিকামী মানুষ আছেন তারা কিন্তু ইতিমধ্যে আরও একটি মার্চ ফর গাজার যেই কর্মসূচি এবং দখলদার বাহিনীদের যে বাহিনীর যেই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে কিন্তু ইতিমধ্যে মার্চ ফর গাজা আরও একটি কর্মসূচি কিন্তু তা পালন করছে। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে দেখছেন সেই মিছিল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আবু বকর, ঢাকা।